আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও পরিবার পরিজন নিয়ে অনেকটাই ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে অফ ক্যামেরাতে রুটিগুলো বেলে নিয়েছি, আর এখন একে একে রুটিগুলো ছেঁকে নিয়েছি। আর এখানে একটা আর কি ডিম ভেজে নেব, আর এক কাপ চাও করে নেব আমার জন্য। আমার ছেলেরা যদিও চাটা অতটা পছন্দ করে না, তবে শীতকাল মানেই চা। আমার কাছে কেন জানি ইদানিং চাটা এতটাই ভালো লাগে, সকালবেলা গরম গরম চা দিয়ে পরোটা খেতে আমার খুবই ভালো লাগে। তার জন্য আর কি চাও করে নেব এক কাপ। আর এদিক দিয়ে আর কি ডিমটা ভেজে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল আপু এবং ভাইয়ারা প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আর অলরেডি যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ইদানিং কেন জানি আমার ভিডিওতে একটু লাইকের মানে হয় না, লাইকের পরিমাণ অনেকটাই কমে গিয়েছে। জানি না আমার আপুরা কি বলে যায় নাকি, আসলে বলতে পারবো না। আর লাইক আমি যখনই যার ভিডিওতে যাই না কেন প্রথমে কিন্তু লাইকটা দিয়ে ভিডিওটা দেখা শুরু করি, মনে করি যে পরে হয়তো মনে থাকবে না, হয়তো আমার আপুদেরও একই অবস্থা হয়েছে, মনে থাকে না। আর এত কষ্ট করে এত সময় নিয়ে একটা ভিডিও বানাই, আর যারা আমরা ভিডিও বানাই তারা অবশ্যই জানি একটা ভিডিওর পেছনে কতটুকু শ্রম দিতে হয়। তাহলে আপুরা কেন তোমরা এই কাজটা করো আমি জানি না। আসলে জানো আপুরা, অনেকটাই খারাপ লাগে এত কষ্ট করে একটা ভিডিও বানানোর পরও মানে ভিডিওতে ওই পরিমাণ ভিউজ যদি না হয়, লাইক যদি না হয়, মানে মনটা একদম নষ্ট হয়ে যায়। মন চায় যে আর কখন মানে ইউটিউবে কাজ করব না, আর কোনো নতুন ভিডিও আপলোড করব না। তারপরও কেন জানি কি একটা মায়ায় পড়ে গিয়েছি, যার কারণে বারবার ইউটিউবে ফিরে আসি। মানে এই 3 থেকে 4 মাস আমার যতটুকু ধৈর্য আমি ধরেছি, মানে আমার কাছে মনে হয় জীবনে আমি কোনো প্ল্যাটফর্মে কাজ করতে গিয়ে এতটা কষ্ট করতে হয়নি, এই ইউটিউবে এসে যতটা কষ্ট করতে হচ্ছে আর কি। এদিক দিয়ে কথা বলতে বলতে কিন্তু নাস্তা করে চলে এসেছি। নাস্তার পরে কিন্তু অনেকগুলো প্লেট বাটি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং ঘরদোর ঝাড় দিয়ে সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন চলে এসেছি আমি কিভাবে বুদ্ধি করে প্রতি মাসে সংসারের খরচ থেকে কিছু কিছু টাকা জমিয়ে প্রতি মাসে সংসারে কিছু না কিছু কেনাকাটা করি, তাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব আর কি। এই যে আমি হয়তো আগের ভিডিও, মানে এই যে গেল ভিডিওর আগের ভিডিওতে আর কি আমি মার্কেটে গিয়েছিলাম, তবে এই ভিডিওটা করা হয়নি বলে আর এই ভিডিওটা আগের ভিডিওতে দিতে পারিনি, তার জন্য আর কি আজকে দিচ্ছি। অনেক সময় আমার হয় কি পরের ভিডিও আগে দিতে হয়, আগের ভিডিও পরে দিতে হয়, এডিট করা থাকে না, ভয়েস দেয়া থাকে না, তার কারণে আর কি। দেখা গিয়েছে আপনাদের ভাইয়া প্রতি মাসে আমাকে যে সংসারের খরচের টাকাটা দেখ না কেন, আমি কিন্তু একটু বুদ্ধি করে একটু কম খরচ করে বা যেখানে যে জিনিসটা লাগবে ওই জিনিসটা ব্যতীত অন্য কোনো কিছুই খরচ করি না, যার কারণে কিছুটা টাকা আমি বাঁচিয়ে প্রতি মাসে আমার সংসারের জন্য কোনো না কোনো কিছু কিনতে পারি। আর এখানে একটা কিউট একটা জিনিস নিয়ে এসেছি দেখেন। আর হয়তো আমার অনেক আপুদের বাসায় কিন্তু এই জিনিসটা আছে, তবে আমার অনেক দিন ইচ্ছে ছিল এটা নেব, তবে আমাদের এখানে এই জিনিসটা আমি সচরাচর দেখি না বা পাই নাই। হঠাৎ করে কিন্তু ওই দিন মার্কেটে যাওয়ার পরে এই জিনিসটা আমার চোখে পড়েছে। মাশাআল্লাহ, এই যে সুইট হোম লেখাটা, এটা অনেক দিন ধরে আমার খুবই পছন্দের একটা জিনিস, তার জন্য আজকে নিয়ে এসেছি আর কি। আর আমি কিভাবে সংসার খরচের টাকা থেকে টাকা বাঁচিয়ে এই জিনিসগুলো কিনলাম তা আজকে আপনাদের কাছে একদম প্রমাণসহ বলে দেব। এই যে দেখেন, এই মাসে কিন্তু আপনার ভাইয়া আমাকে খরচের টাকা অনেক বেশি দিয়েছে, তারপরেও কিন্তু আমি মাত্রা অতিরিক্ত খরচ করব না, কারণ এই মাসে কিন্তু আমার অনেক কিছুই কেনাকাটা না করলেও চলবে। যেমন দেখা গিয়েছে এই মাসে কিন্তু আমার ফ্যামিলিতে সবারই কম বেশি অ্যালার্জির সমস্যা আছে, যার কারণে এই মাসে গরুর মাংসটা আমি নেব না। যে গরুর মাংসটা যে টাকাটা দিয়ে নিতাম, ধরেন 1 কেজি গরুর মাংস কম হলেও 750 থেকে 800 টাকা, এই 750 কি 800 টাকা আমার বেঁচে যাবে, কারণ এই মাসে আমি কোনো গরুর মাংসই খাবো না। কারণ আমার ফ্যামিলিতে সবার এই মাসে প্রচুর পরিমাণ, মানে এই মাসে না, আজ প্রায় 2 মাস যাবৎ এতটা বেশি অ্যালার্জির সমস্যায় ভুগতেছি, যার কারণে মানে অনেক টাকা পয়সা কিন্তু নষ্ট করে ফেলেছি। ছেলে মেয়ে থেকে শুরু করে আমার পর্যন্ত এই সমস্যাটা দেখা দিয়েছে। জানি না, কেউ কেউ বলছে করোনা ভ্যাকসিন দেওয়ার কারণে নাকি এই সমস্যাটা হয়েছে, কিন্তু অনেক মানে কতবার করে যে ওষুধ চেঞ্জ করে করে আনতে হয়েছে, তার জন্য তো অনেক রকমের ক্রিম, সাবান কত কিছু যে ব্যবহার করতেছি, তার কারণে এই মাসে আমার কিন্তু চিংড়ি মাছ এবং কি গরুর মাংস খাওয়া একদম নিষিদ্ধ করে দিয়েছে আর কি ডাক্তার। তার জন্য এই মাসে কোনো চিংড়ি মাছ বা গরুর মাংস নেব না। কিন্তু যেই টাকাটা দিয়ে আমি চিংড়ি মাছ বা গরুর মাংস নিতাম, ওই টাকাটা কিন্তু আমি সংসারের অন্য একটা কাজে লাগাবো অবশ্যই। তার জন্য আর কি আমি বুদ্ধি করে এই মাসে যে গরুর মাংস বা চিংড়ি মাছ কিনতাম যে টাকাটা, এই টাকাটা আমার থেকে যাবে। তার কারণে আমি ওই টাকাটা দিয়ে প্রায় 1000 টাকার মতো সংসারে টুকিটাকি জিনিস কিনে নিয়েছি। তো যেই সময় আমার সংসারে অনেক কিছু থাকে, দেখা গিয়েছে এই জিনিসটা কিনতে হয় না, বা এই মাসে কিন্তু আমার চাল কিনতে হবে না, চাল অনেকটা রয়ে গিয়েছে, যার কারণে চালের টাকাটাও আমার কিন্তু বেঁচে যাবে। আর এই টাকাটা দিয়েও কিন্তু আমি কিন্তু অনেক টাকা সঞ্চয় করতে পারবো। তাই বুদ্ধি করে আমি কিন্তু প্রতি মাসেই কোনো না কোনো খরচ একটু কমিয়ে তারপরে আমার সংসারে টুকিটাকি মানে অনেক কিছুই কেনাকাটা করি সংসারের জন্য। আসলে আমরা সবাই অনেকটা আশা নিয়ে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসি। প্রতিটা মেয়েরই অনেক মানে ইচ্ছে থাকে সুন্দর একটা সাজানো গোছানো সংসার। কেউ কিন্তু প্রথম দিকে এসে এত সুন্দর সাজানো গোছানো আসলে একটা সংসার পাই না, অনেকটা কষ্ট করে স্ট্রাগলস করে তারপরে আজকে এই জায়গায় এসে পৌঁছাতে হয় আর কি। আমারও হয়েছে একই অবস্থা। আসলে সংসার জীবনের শুরুতে আমার সংসারে একটা মানে কি বলবো, বললে আপুরা হাসবেন, একটা কাঁথাও ছিল না, এরকম একটা অবস্থা। আর মাত্র দুইটা বালিশ দিয়ে আমাদের জীবন শুরু করতে হয়েছে। আমার বিয়ের সময় আমার বাবা যে দুইটা বালিশ দিয়েছিল এবং লেপ এবং কি একটা তোষক দিয়েছিল, তা দিয়ে আমার জীবনের পথযাত্রা শুরু হয়েছে আর কি। কিন্তু আল্লাহর অশেষ রহমতে আল্লাহর কাছে লাখো শত কোটিবার আলহামদুলিল্লাহ আদায় করি। আল্লাহ আমাকে এখন অনেক কিছু দিয়েছেন, যা দিয়েছেন তা দিয়েই আমি কিন্তু আমার মানে জায়গা থেকে আমি অনেক সুখী। আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নিজের জায়গা থেকে অনেক কিছু চিন্তা করলে দেখা গিয়েছে আমার মতো অনেকেই আছে, আমি আজকে যেই পজিশনে আছি আমার চেয়েও কিন্তু অনেক খারাপ পজিশনে থাকে। তাই আর কি বলছি, বুদ্ধি খাটিয়ে সংসার চালিয়ে সংসারে টুকিটাকি করতে করতে আজ অনেক কিছু কিনেছি বা অনেক কিছু আজকে আমার আছে। এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি একটা লাউ কেটে নিয়েছি, দেখতেই পেয়েছেন। এই লাউটা কিন্তু আমার বাবার বাড়ির গাছের ছিল, একদম কচি লাউ। আজকে সকালেই আর কি নিয়ে এসেছিল, এসে দিয়ে মানে এনে দিয়ে গিয়েছিল আর কি। আর লাউটা মানে আমি আজকে রান্না করব, চিংড়ি মাছ যেহেতু খেতে পারবো না আর কি, টাকি বা শোল মাছ আছে না এক ধরনের মানে দেশীয় মাছ আর কি, ওই মাছটা দিয়ে। আর ছোটোবেলা কতই মায়ের হাতে খেয়েছি টাকি মাছ দিয়ে আর কি এই যে লাউ রান্নাটা। আর আমি কিন্তু সব ধরনের মশলা কষিয়ে তারপরে টাকি মাছ এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। আর যখন মশলাটা কষিয়ে এসেছে তখন কিন্তু লাউগুলা দিয়ে দিচ্ছি। আর আমি মূলত এভাবেই আর কি লাউ দিয়ে টাকি মাছটা রান্না করি।
আর লাউ দিয়ে টাকি মাছ কিন্তু শীতকালে অনেকটাই খেতে অনেকটাই মজা। আর শীতকাল মানে হচ্ছে সব তরকারিতে ধনে পাতা দেয়া। ধনে পাতা ছাড়া কিন্তু আসলে কোনো তরকারি মজা হয় না। আমি মনে করি কি সব তরকারিতেই ধনে পাতা দিলে তরকারির টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আর এদিক দিয়ে কিন্তু আমার লাউ তরকারিটা রান্না হয়ে গিয়েছে, যার কারণে আর কি আমি ধনে পাতাটা দিয়ে দিয়েছি। এখন তরকারিটা নামিয়ে এখানে আরেকটা আর কি আমি শুটকি মাছ তরকারি রান্না করে নেব। এখানে আগে থেকে সব কিছু কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এটা আমি একদম তেল ছাড়া রান্না করব আর কি, তার জন্য সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। আর এখন দেখেন এখানে কিন্তু আমার তরকারি রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, তাতেও কিন্তু আমি ধনে পাতা দিয়ে দেব। আর কি বলবো আপুরা জানেন, এত কষ্ট করে একটা ভিডিও বানাই, কেন জানি মানে ওই পরিমাণ ভিউজ পাচ্ছি না চ্যানেলে, জানি না, বুঝতে পারছি না চ্যানেলে কাজ করব কি করব না, নাকি ইউটিউবকে ছেড়ে দেব, নাকি আবার চ্যানেল নতুন করে কোনো ক্রিয়েট করব, তাও বুঝতে পারছি না। এদিক দিয়ে কিন্তু আমার রান্নাবান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে নিয়েছি, মেয়েকে গোসল করে খাবার খাইয়ে দিয়েছি। আর আমার ছেলেরা কিন্তু ইদানিং একদম ভিডিওর সামনে ক্যামেরার সামনে আসতে চায় না, তার জন্য আমি একাই এখানে খাবারটা খেয়ে নেবো আর কি। মানে আজ এতদিন পরে শান্তি মতো মানে পেট পুড়ে মাশাআল্লাহ অনেকগুলো ভাত খেয়েছিলাম, আর তরকারিগুলো কিন্তু অনেকটাই মজা হয়েছে। ভিডিওটা এই পর্যন্তই, খুদা হাফেজ।